আমাদের এখানের অভিজিৎ ঘোষ, উনি আমাদের ডায়েরিতে যোগাযোগ করেন, আমরা সেই পার্লারটি খোলার উদ্যোগ নিই। আমাদের এই পার্লারটা আজকে নিয়ে পনেরোটি পার্লার আমরা উদ্বোধন করেছি। এই পার্লারে আমাদের চার কোয়ালিটির দুধ থাকবে, দুই কোয়ালিটির দই থাকবে, দুই কোয়ালিটির পনির থাকবে, আট কোয়ালিটির আইসক্রিম আছে এবং আমাদের তিয়াত্তর কোয়ালিটির মিষ্টি আছে, জল আছে, নিমকি আছে, সিঙ্গারা আছে, ছোটো নিমকি আছে এবং আমাদের তিলের লাড়ু আছে, নারকেলের লাড়ু আছে। আমাদের প্রোডাক্টগুলি গুণগত মান খুব ভালো, তার জন্য বাজারে চাহিদা আছে। পাবলিক আমাদের এই প্রোডাক্টগুলি বিক্রি করে। আমাদের যারা পার্লারে কাজ করেন বা আমাদের যারা পার্লার খুলেন, দৈনিক আমাদের হাজার বারোশো টাকা ইনকাম করছেন অনেক পার্লার। তো আমাদের রাজ্যের যারা শিক্ষিত যুবক যুবতীরা আছেন, বিশেষ করে মোদিজি যে আত্মনির্ভর ভারতের কথা বলছেন, এই আত্মনির্ভর ভারতের এটাও একটা অঙ্গ। আমাদের যারা শিক্ষিত যুবক যুবতীরা আজকে আমাদের গোমতী ডায়েরিতে যোগাযোগ করছেন, আমরা পার্লার খুলে দেওয়ার ব্যবস্থা করছি এবং তাতে একটা কর্মসংস্থান হচ্ছে। তাতে আমাদের যেমন প্রোডাক্ট বিক্রি করে কর্মসংস্থান হচ্ছে, তাদের লাভবান হচ্ছে, আমাদের এলাকার এই এলাকার মানুষও আমাদের প্রোডাক্টগুলি তার ব্যবহার করছে। কারণ আমাদের ডায়েরিতে ল্যাব আছে, এই ল্যাবে পরীক্ষা করে আমাদের এই প্রোডাক্টগুলি তৈরি করা হয়, তার গুণগত খুব মান ভালো। আপনারা দেখবেন বাজারে অনেক প্রোডাক্ট বিক্রি করে, যেমন দই, দই যে বিক্রি করছে, এই দইয়ের কিন্তু ভ্যালিডিটি নেই। এই দইয়ের আমাদের গোমতী দইয়ের সাত দিনের ভ্যালিডিটি আছে। আমাদের অনেক দেখি রাজ্যে অনেক ব্যবসায়ীরা তাদের পনির বিক্রি করে কৌটাতে, যেটা ছয় মাসের ভ্যালিডিটি থাকে, কিন্তু গোমতীর পনির পনেরো দিনের ভ্যালিডিটি। এটাতে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না। এটা একদম আমাদের পনেরো দিন পরে সেটা যদি কেউ বিক্রি করে, তাতে আমরা আইনগত তাদের ব্যবস্থা নেওয়া হয়। এবং আমাদের সেইভাবে আইসক্রিম, আট কোয়ালিটির আইসক্রিম আছে, যেখানে এই আইসক্রিম সুস্বাস্থ্য এবং মানুষ সেটা গ্রহণ করছে। আমাদের জল আছে, গোমতীর মিল্কের জল তৈরি করা হয়েছে নতুন। আমাদের তিয়াত্তর কোয়ালিটির মিষ্টি, যেটা গুণগত মান ল্যাবে পরীক্ষা করে সেটা বাজারজাত করা হয়। আমরা জিবি হসপিটালে, আইজিএম হসপিটালে এবং আমাদের জেলা হসপিটালগুলিতে গোমতীর দুধ সাপ্লাই করে থাকি। সেখানে দেখা যায় যারা রুগী আছে তাদের জন্য ফ্যাটটা তুলে সেই দুধটা সাপ্লাই করতে হয়। সেই ফ্যাটটা দিয়ে আমরা ঘি তৈরি করি, যে ঘিটা গুণগত মান খুব ভালো। আমাদের সমিতি আছে, উনআশিটা সমিতি। এই সমিতির থেকে আমরা দুধ কালেকশন করি। সারা রাজ্যে আমাদের এই সমিতির থেকে সাড়ে আট হাজার লিটার দুধ আমরা কালেকশন করছি। এবং আমাদের দুইটা বিএমসি আছে। আমাদের এই সমিতির যারা গোপালক আছেন, আমাদের সরকারও সাহায্য করছেন, যে কিষাণ সম্মান নিধি পাচ্ছেন, সেইভাবে আমাদের রাজ্য সরকারও আমাদের এই গোপালক কৃষকদের সাহায্য করছেন, পাঁচ হাজার টাকা করে অনুদান দেওয়া হচ্ছে। আমরা দেখেছি যখন বন্যা হয়েছিল ত্রিপুরা রাজ্যে, তখনও আমরা কৃষকের পাশে ছিলাম। করোনার সময় দেখা গেছে কৃষকরা দুধ আমাদের দিচ্ছে, কিন্তু বাজার হচ্ছে না, কারণ বাজার বন্ধ, আমরা বিক্রি করতে পারছি না। কিন্তু কৃষকদের কাছ থেকে আমরা দুধ এনেছি। কৃষকদের যাতে লাভবান হয়, কৃষকরা যাতে স্বাবলম্বী হতে পারে, তার জন্য সরকারও চিন্তা করছে। এবং আমাদের সঙ্গে, গোমতীর সঙ্গে প্রায় পাঁচ হাজার গোপালক কৃষক আমাদের সাথে যুক্ত আছে। তাদের সুবিধা কিভাবে হয়, তারা কিভাবে লাভবান হয়, তার জন্য আমরা চেষ্টা করছি। আপনাদের মাধ্যমে জানান দিতে চাই, এই রাজ্যের যারা যুবক যুবতীরা আছেন, যারা আমাদের গোমতী প্রোডাক্ট বিক্রি করতে চান, আমাদের গোমতী ডায়েরিতে আসুন। আমরা এরকমভাবে পার্লার খুলে দেব, কর্মসংস্থানের ব্যবস্থা হবে, হাজার বারোশো টাকা দৈনিক আপনারা ইনকাম করতে পারবেন। কারণ গোমতীর প্রোডাক্ট মানুষ চায়, তার গুণগত খুব মান ভালো, তার জন্য তার চাহিদা আছে। এই আপনারা এই আজকে যে পার্লারটা উদ্বোধন হলো, এই উদ্বোধনে আমাদের এই এলাকার সমস্ত এলাকাবাসীর কাছে আমি আবেদন রাখবো, আপনারা আসুন আমাদের এই গোমতীর পার্লার থেকে আমাদের যে, যে কোয়ালিটি সম্পন্ন, যে গুণগত মান সম্পন্ন প্রোডাক্টগুলি আছে, সেগুলি নিয়ে যান, ব্যবহার করুন, এই আবেদন রাখছি।
ঠিক।